আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতারের আগে আমরা মুসলিম সমাজ, রোজা রমজান মাস চলছে, ইফতারের আগে আমাদের কিছু করণীয় থাকতে পারে। ইফতারের আগে আমরা কি করতে পারি? ইফতারকে সামনে রেখে আস্তাগফিরুল্লাহ পড়তে পারি, দোয়া দরুদ পড়তে পারি এবং ইফতারের আগে আমরা চাইলে আল্লাহর দরবারে দোয়া করতে পারি। এই সময় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে মানুষদের কার্যক্রমগুলো অবজারভেশনে থাকে এবং আল্লাহ রব্বুল আলামিন ফখর করে, ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দারা কি করছে, আমার বান্দারা আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত তারা তাদের সামনে কত খাবার, মজাদার রুচিশীল খাবার উপস্থিত, অথচ তারা খাবে না আমার নির্দেশের আশায়। অথচ তোমরা বলেছিলে কি ফায়দা, তারা ফ্যাসাদ করবে। সুতরাং মুসলিম হয়ে গর্ববোধ করুন।